ডিসক্রিপশনে আমার facebook id link দেওয়া আছে, চাইলে ফলো করতে পারো এবং পাখি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান পেতে ইনবক্স করতে পারো এবং তোমার সমস্যাটি জানাতে পারো। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Fahim Al Shahriyar একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে বাজরিগার পাখির সাইজ বৃদ্ধি করা যায়। অর্থাৎ আমরা অনেকেই দেখি বাজার থেকে কিনে আনা পাখি অনেক সময় ছোট হয়, অনেক সময় বড় হয়। তো যারা পাখিকে বড় করতে চান তারা প্রথমত এই স্টেপ গ্রহণ করতে পারেন। এই যে এটা হচ্ছে তোমার পাখি, এই যে এটার মাথা ধরবা আর লেজ ধরবা, এমনি টাইনা টুইনা এমনি টানবা আধা ঘন্টা, তাহলে দেখবা বড় হয়ে গেছে। আচ্ছা, ফাইজলামি করতেছিলাম। তো আসা যাক মেইন টপিকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যেসব পাখি একদম এদের জাত জাত ভেদে বিভিন্ন পার্থক্য আছে। এখন সাপোজ একটি পাখির জাতই ছোট, সে পাখিকে তোমরা কখনো টাইনে টাইনে বড় করতে পারবে না। এখন সাপোজ তোমার পাখির জাত বড় কিন্তু তোমার পাখিটাই শুধুমাত্র ছোট, কিংবা ওর গ্রোথে কোনো সমস্যা আছে। সো আমরা ট্রাই করবো ওর গ্রোথের মধ্যে ইমপ্রুভ এনে ওর সাইজটা বড় করার, কিংবা ওর ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার, যাতে পাখিটা আবারও ঠিকঠাক মতো গ্রোথ পায় এবং গ্রোথ পেলে তার সাইজ অটোমেটিক বড় দেখাবে, সুন্দর দেখাবে, পাখির পালক জোড়া কমে যাবে ইত্যাদি ইত্যাদি। তো চলুন অতিরিক্ত কথা না বলে শুরু করা যাক আমাদের আজকে স্পেশাল ভিডিওটি। তো সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে পাখির যে খাদ্যাভ্যাস আছে সেই দিকে। অর্থাৎ যখন পাখি হাঁড়িতে ছিল, পাখি ডিম থেকে বের হয়েছে, তখনই তাকে এগ ফুড সাপ্লাই করতে হবে। এটা প্রথম কারণ। যেহেতু পাখি গ্রোথ শুরু হয় তার ডিম ফোটার পর থেকেই, যদি আমরা তখন থেকে কেয়ার শুরু করি তাহলে এটা সব থেকে বেস্ট হয়। কিন্তু যদি পাখি বড় হওয়ার পরে যখন খেয়াল করে যে পাখির আসলে গ্রোথ হয়নি, তো কোনো চিন্তার বিষয় না। এক্ষেত্রে আমাদের সিড মিক্সগুলো বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ এখন যে পরিমাণে সিড মিক্স দেওয়া হয় এখন তার থেকে ডাবল না, তবে এখন যে সিড মিক্সগুলো দেওয়া হয় তার সাথে অন্য কোনো সূর্যমুখীর বীজ ইত্যাদিতে সিড মিক্স মিলিয়ে আরও মিশিয়ে বেশি বৃদ্ধি করে তখন যে এগুলো দিতে হবে, যাতে পাখির প্রপারলি পুষ্টি পায়। এখন সিড মিক্স কীভাবে বানাবেন ইউটিউবে হাজারটা ভিডিও পড়ে আছে ভাই, দেখে নেন, তবে জানতে পারবেন যে কীভাবে পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হয়। এখানে মূলত বেশিরভাগ ক্ষেত্রে তোমার ইউজ করা হয় যেটা বাজারে খোলা পাওয়া যায় সে সিড মিক্স। তবে সে সিড মিক্স ইউজ করা যাবে না, কারণ সেখানে অনেক ক্ষতিকারক পোকামাকড় থাকে, ওই খাবারগুলো ভালো না। তবে বেস্ট হবে যে যে খাবারগুলো প্রক্রিয়াজাত করা হয়, অর্থাৎ প্যাকেট যে করা হয়, প্যাকেট জাতীয় খাবারগুলো ভালো হয়, কারণ সেখানে পোকামাকড় থাকে না, সেগুলো একটু ফ্রেশ কন্ডিশন হয়, সেখানে সিড মিক্সের পরিমাণ বেশি থাকে। এই জন্য আমরা ট্রাই করব প্যাকেট জাতীয় যে খাবার আছে সেটা প্রদান করার, অর্থাৎ সিড মিক্স প্রদান করার। এমনি খোলা যে বাজারে বিক্রি করা হয় সেটা আমরা কখনোই পাখিকে দেওয়া উচিত না বা দিব না আমরা। এরপরে আসা যাক গরমকালে পাখিকে বেশি বেশি আপনার পানীয় ফল যেমন তরমুজ, আপেল ইত্যাদি দিতে হবে। তবে সেক্ষেত্রে ফলের বীজ সহ দেওয়া যাবে না, কারণ ফলের বীজ একটি বিষাক্ত খাবার, খাবার না বলতে পারেন, এটা একটা বিষ যা পাখির পেটে এলে পাখি অসুস্থ হতে পারে, পাখি মারা যেতে পারে।
এখন যেহেতু আমাদের পাখি ছোট, অর্থাৎ তার ইমিউনিটি সিস্টেমে সমস্যা আছে, এখন এই ক্ষেত্রে আমরা সপ্তাহে একবার কালো জিরা ব্যবহার করতে পারি। এখন কালো জিরার ব্যবহার কীভাবে? সো প্রথমত আমরা চুলার ভিতরে পাতিল দিব, পাতিলে পানি দিব, নিচে দিয়ে আগুন ধরায় দিব। এখন উপরে কিছু কালো জিরা দিব এবং পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত পানিটাকে ফুটতে দিব। তারপর পানিটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে কালো জিরা সরিয়ে সে পানিটা পাখিকে সপ্তাহে একদিন দিব। এক্ষেত্রে হবে কি, কালো জিরার মধ্যে কিন্তু কালো জিরা কিন্তু সকল রোগের ওষুধ। এক্ষেত্রে কালো জিরার মধ্যে যা যা আছে, যে পুষ্টি ইনগ্রিডিয়েন্টস, এগুলো পাখির ভিতরে চলে যাবে। অর্থাৎ পাখি সে যদি সে পানি পান করে তাহলে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এখন পাখির যে ক্ষতি, আপনার যে ক্ষতি দিক ছিল সেটা পূরণ হয়ে আসবে আস্তে আস্তে। কারণ কালো জিরা হচ্ছে মোস্ট পাওয়ারফুল একটা ওষুধ হিসাবে ধরা হয় এটা। এটা কিন্তু মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। এখন পাখির যদি মৃত্যু থাকে কপালে, সে মৃত্যুবরণ করবে, ঠিক আছে, কিন্তু পাখি ইমিউনিটি সিস্টেম গড়ার জন্য এটা খুবই মহা ওষুধ একটা। এরপর পাখিকে সপ্তাহে একবার এগ ফুড দেওয়া যেতে পারে। এগ ফুড হলো কি, একটা সিদ্ধ ডিমকে ভালোভাবে ম্যাশ করে সেটাকে পাখিকে দেওয়া। এখন এগ ফুড কীভাবে তৈরি করতে হবে সে রিলেটেড ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশনে, চাইলে দেখে নিতে পারো। তো এক্ষেত্রে হবে কি, যে ডিমের গুণাগুণ, অর্থাৎ আমরা জানি পাখি যখন ডিম পাড়ে তখন তার প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয়, কিংবা আরও যা যা উপকরণ দরকার হয় তা এই ডিমের ভিতরে আছে। এখন সিদ্ধ ডিম যদি পাখিকে দেওয়া হয় সপ্তাহে একবার, তাহলে পাখি সুস্থ থাকবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাখির ডিম বৃদ্ধি পাবে। অর্থাৎ আগে যদি চারটি ডিম পারতো, এখন পাঁচ থেকে ছয়টি ডিমও পারার সম্ভাবনা আছে। সফট ফুড বা এগ ফুড দিলে পাখির সাইজ বৃদ্ধি পায়। কীভাবে? পাখি যখন গ্রোথ ঠিকমতো পায় সে পাখিটা খুবই অ্যাক্টিভ থাকে। এখন অ্যাক্টিভ বার্ড বেশি লাফালাফি করবে খাঁচায়, এবং এর প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে পাখির গ্রোথ বেশি হবে। গ্রোথ বেশি হলে পাখি বড় হবে। এখন পাখি ছোট দেখানোর আরেকটি কারণ হচ্ছে পাখির ফেদার লস, অর্থাৎ পালক ঝরে পড়া। এক্ষেত্রে পাখির শরীরে উকুন হতে পারে, সে রিলেটেড ভিডিও আসবে, তবে এই ভিডিওতে আমি উকুন এইসবের ভিডিওর কথা বলবো না। যাক, এখন মেইন যে ব্যাপার সেটা হচ্ছে গরমে আপনার পাখিকে স্প্রে করে দিবেন, গোসল করতে দিবেন, নাহলে কিন্তু পাখির ফেদার ঝরে পড়বে। আর ফেদার যদি ঝরে পড়ে পাখি অসুন্দর দেখাবে, পাখির সিক দেখাবে, পাখি ছোট দেখাবে। এছাড়া আপনারা নিমের পানি দিতে পারেন, খাঁচায় নিম পাতা দিতে পারেন, তুলসী পাতা দিতে পারেন, এতে পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ওভারঅল এক কথায় বলা যায়, যদি পাখির শরীরে ভিটামিন প্রয়োজনীয় পুষ্টির কমতি না থাকে তাহলে পাখির গ্রোথ ভালো হবে এবং পাখি দ্রুত বড় হবে, প্লাস তার যে জাত অনুযায়ী সে অ্যাক্টিভ হেলদি দেখাবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি, ফেসবুক আইডিটা ফলো করে দিতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।